ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ। शराब मोहब्बत पिला दे खुदाया, मोहब्बत की आतश जला दे खुदाया। ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। मेरे दिल से पर्दा उठा दे खुदाया, हमारे दिल से पर्दा उठा दे खुदाया, तू अपना तजल्ली दिखा दे खुदाया। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ন আমেরিকা, ন লন্ডন سے ہو الفت، ہمیں مست مدینہ کر خدایا۔ نہ لندن سے نہ جاپان سے ہو نسبت، ہمیں عشاق کعبہ کر خدایا۔ আল্লাহ, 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 আল্লাহ। لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. سبحان الله وبحمده، سبحان الله العظيم.
মুহতারামুল মাকাম, ওয়াজিবুল এহতারাম, দিগর হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, ঐতিহ্যবাহী পূর্ব মরিচ্যা মধুকোনা ইসলামী যুব কল্যাণ সংগঠনের উদ্যোগে একদিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল, আজকের মাহফিলের মুহতারাম সভাপতি, উপস্থিত এলাকার সমবয়সী যুবক বন্ধুঅল, মুরব্বিঅল, ছোট ছোট স্নেহের ভাইঅল, বোনঅল এবং পর্দার আড়ার ভিতরে মা বোন হালাঅল, অনরা প্রত্যেকর হাছে আঁর পক্ষত্তুন উগ্গা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই অনরার সামনে পবিত্র কালামুল্লাহ শরীফত্তুন সূরাতুল আলে ইমরানর 185 নম্বর আয়াত এবং আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিসত্তুন উগ্গা হাদিস পাঠ গইজ্জি। এ কোরআন এবং হাদিসরে সামনে রাখি আঁই গুনাহগার বান্দা কিছু আলোচনা গরিয়েরে অনরাত্তুন বিদায় অইয়ুম। আল্লাহ পাকে যদি তৌফিক দান গরে, ইনশাআল্লাহ কিছু হতাবার্তা হইয়ুম, যদি অনরা দোয়া গরন, আল্লাহ তাআলা আঁই গুনাহগাররে আল্লাহর ফক্কত্তু আল্লাহর বাণী, আল্লাহর দাওয়াত ফোঁছাই দিবল্লা আল্লাহ পাকে তৌফিক দান গরুক, বেগ্গুন হন আমিন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফর সূরাতুল আলে ইমরান, সূরাতুল আলে ইমরানর 185 নম্বর আয়াতত আল্লাহ তাআলা ফরমার, كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة. প্রত্যেকটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর কিয়ামতের দিন তোমাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনর আয়াতত আল্লাহ তাআলা ফরমার, প্রত্যেকটি প্রাণীত্তুন, প্রত্যেকটি জানত্তুন মৃত্যুর স্বাদ গ্রহণ গরা ফরিবো। এবং আল্লাহ তাআলা কিয়ামতর দিন সমস্ত মানুষর প্রতিদান পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা দিব। আল্লাহ তাআলার ওয়াদা। আল্লাহ রব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি গরিবার আগে মউত হদে এক্কান জিনিস ইয়ান আল্লাহ তাআলা সৃষ্টি গইজ্জে। মৃত্যু হদে এরহিম এক্কান ভয়ঙ্কর জিনিস আল্লাহ তাআলা মানব সৃষ্টির আগে আল্লাহ তাআলা সৃষ্টি গইজ্জে। আল্লাহ রব্বুল আলামিন কিতাবর মধ্যে আছে, আল্লাহ রব্বুল আলামিন মৃত্যু নামক ভয়ঙ্কর যে জিনিস ইয়ান আল্লাহ তাআলা সৃষ্টি গরি কঠিন শক্ত জিঞ্জির দিয়েরে গোপন জাগার ভিতরে ঢুকাইছে। আসমানি সমস্ত ফেরেশতা অল মৃত্যু হদে ইয়ান এক্কান এরহিম এক্কান ভয়ঙ্কর জিনিস ইয়ান আল্লাহ তাআলা যে সৃষ্টি গইজ্জে, ইয়ান কি জিনিস, হন ধরনর জিনিস, তারা বহুত গবেষণা গইজ্জে, কিন্তু তার হনো ধরনর রহস্য তারা বাইর গরিত ন ফারে। ইয়ান খুব মারাত্মক ডেঞ্জারাস জিনিস মৃত্যু হদে ইয়ান। যখন আল্লাহ রব্বুল আলামিন আঁরার বাপ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহ তাআলা সৃষ্টি গইজ্জে, সৃষ্টির ফরে ফেরেশতা অল মৃত্যু হদে কি জিনিস, ইয়ান ভয়ঙ্কর জিনিস, ইয়ানর জ্ঞান, ইয়ানর রহস্য তারা বাইর গরিত ফাইজ্জে। সুবহানাল্লাহ। বিশেষ গরি আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহ তাআলা হুকুম গইজ্জে, "ও আজরাইল, আঁর ভয়ঙ্কর সৃষ্টি মৃত্যু ইয়ানর ক্ষমতা তোঁয়ারে দান গরিলাম।" সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষত্তু মৃত্যুর মতো ভয়ঙ্কর জিনিসর দানর খবর উনিয়রে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারত আরজ গরের, ইয়া আল্লাহ পাক, এই ভয়ঙ্কর জিনিস ইয়ান আঁই কিভাবে ধারণ গরিয়ুম, ইয়ান আঁই কিভাবে গ্রহণ গরিয়ুম? আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মউতরে আল্লাহ তাআলা হুকুম গরের, ও মালাকুল মাউত আজরাইল, মৃত্যুর উঅরে তুঁই আজরাইলরে হদে আঁই আল্লাহ তাআলা ক্ষমতা দান গরিলাম। সুবহানাল্লাহ। ফলে মৃত্যু হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর অনুগত অই গিয়ে গই। সুবহানাল্লাহ। অনুগত যেহেতু গিয়ে গই, মৃত্যু ডাক মারিয়েরে সমস্ত প্রাণী, সমস্ত জানদার জিনিসরে মৃত্যু ডাক দের, বিশেষ গরি মানব জাতিরে। ওই মানব জাতি, আঁই এন এক্কান আল্লাহর ভয়ঙ্কর সৃষ্টি, বাফর সামনে সন্তানর জান কবজ গরি ফেলাইয়ুম এবং সন্তানর সামনে বাফর জান কবজ গরিয়ুম এবং মায়ের সামনে মেয়ের জান কবজ গরিয়ুম, মেয়ের সামনে মার জান কবজ গরিয়ুম, ভাইয়ের সামনে ভাইয়ের জান কবজ গরিয়ুম, বন্ধুর সামনে বন্ধুর জান কবজ গরিয়ুম, মানুষর সামনে মানুষর জান কবজ গরিয়ুম। এভাবে প্রত্যেকটি এলাকা, প্রত্যেকটি যে দেশ, প্রত্যেকটি হদে জনপদ আঁই মৃত্যু হদে ধ্বংস গরি দিয়ুম। সুতরাং মৃত্যু হদে ইয়ান এক্কান খুব ভয়ঙ্কর জিনিস। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমার, তোঁয়ারা বেশি বেশি মৃত্যুরে স্মরণ গরো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদরে ধ্বংস গরি দিবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমার, أكثروا ذكر هاذم اللذات الموت। তোঁয়ারা বেশি বেশি মৃত্যুরে স্মরণ গরো, যাতে মৃত্যুয়ে তোঁয়ারা দুনিয়ার স্বাদরে ধ্বংস গরি দিবো। যত বড় পয়সাওয়ালা হোক না কেন, যত বড় বড় ক্ষমতাধর হোক না কেন, যত বড় রাজা বাদশা হোক না কেন, যত বড় সম্পদশালী হোক না কেন, মৃত্যুয়ে তোঁয়ারে 1 সেকেন্ডের ভিতরে ধ্বংস গরি দিবো। মৃত্যুয়ে তোঁয়ারে 1 সেকেন্ডের ভিতরে ধ্বংস গরি দিবো। অ মুসলমান, আল্লাহ পাকর বান্দা বান্দি অল, তুঁই যেডে থাকিবা থাকো, মৃত্যুয়ে তোঁয়ারে গ্রাস গরিবো, মৃত্যুয়ে তোঁয়ারে হদে কি লাগান ফাইবো, মৃত্যুয়ে তোঁয়ারে হদে ধরিবো। আল্লাহ তাআলা মৃত্যু হদে জিনিস ইয়ানরে হায়াতর আগে আল্লাহ তাআলা সৃষ্টি গইজ্জে, জীবনর আগে আল্লাহ তাআলা সৃষ্টি গইজ্জে।
সূরাতুল মুলুকর 2 নম্বর আয়াতত আল্লাহ তাআলা ফরমার, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. তিনি আল্লাহ যিনি মউত সৃষ্টি গইজ্জে, তারপরে জীবন সৃষ্টি গইজ্জে, যাতে আঁই তোঁয়ারারে ফরীক্ষা গরিবাল্লা বুলিয়রে, তোঁয়ারার ভিতরে হার আমল সবচেয়ে ভালো, এবং তিনি আল্লাহ যিনি মহাপরাক্রমশালী এবং ক্ষমাশীল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হায়াতর আগে মউত সৃষ্টি গইজ্জে। আল্লাহ তাআলা কোরআনর সূরাতুল মুলুকর 2 নম্বর আয়াতত আল্লাহ তাআলা মানব জাতিরে এই হতা বুঝাইবল্লা চার, ও মানব জাতি অল, আঁর বান্দা বান্দি অল, যারা আঁই আল্লাহরে ন দেখি বিশ্বাস গইত্তে লাইগ্যো, যারা আঁর বাণী বিশ্বাস গইত্তে লাইগ্যো, কোরআন শরীফ যে তোঁয়ারা তেলাওয়াত গইত্তে লাইগ্যো, আঁর নবীর হতা তোঁয়ারা বিশ্বাস গইত্তে লাইগ্যো, আঁই আল্লাহ পাকে তোঁয়ারার নসিহত গরির, ওয়াজ গরির, সতর্ক গরির। তোঁয়ারা জানি রাখিবা, দুনিয়ার মহাব্বতত ফরি তোঁয়ারা হদে কি মউতরে ভুলি ন যাইয়ো। টাকা ফইসার মহাব্বতত ফরি মৃত্যুরে ভুলি ন যাইয়ো। সংসারর মজাত ফরি তোঁয়ারা মৃত্যুরে ভুলি ন যাইয়ো। তোঁয়ারা হদে চাকরি বাকরির এরে হিম্মত ঝামেলাত ফরি, কাজকর্মর ঝামেলাত ফরি, তোঁয়ারা ব্যবসা বাণিজ্য, হাল চাষর ঝামেলাত ফরি মৃত্যুরে তোঁয়ারা ভুলি ন যাইয়ো। আঁই আল্লাহ পাকে দুইয়ান জিনিসর মাধ্যমে তোঁয়ারারে অবশ্যই পরীক্ষা গরিয়ুম। আঁই আল্লাহ তাআলা তোঁয়ারারে সৃষ্টি গরিবার, এমনকি তোঁয়ারার বাফ আদমরে সৃষ্টি গরিবার আগে মউত নামক ভয়ঙ্কর জিনিস আঁই আল্লাহ সৃষ্টি গইজ্জি। সুতরাং আঁই আল্লাহ তাআলা তোঁয়ারারে হদে কি সতর্ক গরির, হদে কি আঁই আল্লাহ তাআলা সর্বপ্রথম যে হায়াতর আগে মৃত্যু সৃষ্টি গইজ্জি, মৃত্যুরে তোঁয়ারা হদে জীবনর আগে বেশি স্মরণ গরো।